থেকে নাথিং এর ভালো একটা কালেকশন আছে দেখা যায়,
হ্যাঁ, নাথিং হিউজ কালেকশন আছে। নাথিং টু এ দেবেন, মাত্র একত্রিশ দিন ইউজ হয়েছে, মানে এক মাস।
এতটা ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আচ্ছা, আঠারো করা যায় না ভাইয়া?
যান আঠারো করে দিলাম, পাঁচশো করে দিলাম।
আঠারো হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, টোয়েন্টি।
হ্যাঁ, টেনটি
দেখেন জুমটা দেখাই, দেখছেন অবস্থা, দেখছেন?
নিতে পারবে অবশ্যই।
ওয়াটারপ্রুফ চেক করতে পারবে। আচ্ছা, কত দিবেন ভাইয়া?
এটা হলো বারো একশো আঠাশ, এটা হ্যাঁ হ্যাঁ আর ফিজিক্যাল ডুয়েল সিম পড়বে প্লাস অনলি বারো হাজার, যা অনলি বারো হাজার।
A seventy nine five G. হুম হুম আচ্ছা, ইলেভেন প্রো প্লাস অনলি বারো হাজার।
যারা কম ফিজিক্যাল ডুয়েল সিম, এটা আপনার প্রাইস পড়বে আপনার wholesale price, fresh condition, full অটি কন্ডিশন আছে।
ভালো চাহিদা মানে আমি ব্লগ করতাম এক সময়, ভালো লাগে। okay, একদম অটি ভিভো।
হ্যাঁ, চলে যায় আপনার হলো ভিভো, ভিভো আপনার হলো Y two hundred, Y two hundred four, এটা প্রাইস পড়বে আপনার হলো অনলি
হুম গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি নতুন একটা শপে, কিন্তু আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন নতুন শপ কিভাবে হয়। মুরাদ ভাইকে দেখতে পাচ্ছি, মুরাদ ভাইয়ের ছোট ভাইয়ের শপ। হ্যাঁ, আজকে কিন্তু পাইকারি দরে ফোন নিতে পারবেন, মানে হোলসেল প্রাইসে নিতে পারবেন। যেহেতু নতুন শপ, প্রচার প্রচারণার জন্য কিন্তু আজকে ভিডিওটা করা হচ্ছে।
দোনোটাই
অবশ্যই ভালো প্রাইস হবে, বিশ্বাস করেন। আপনারা যদি ভিডিওটা দেখেন অবশ্য প্রাইসটা পছন্দ হবে, বা যারা টাকা পয়সা পকেটে নিয়ে ভিডিও দেখতেছেন তারা কিন্তু ফোনগুলি কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইস বা মার্কেটে একটা ভালো প্রাইসে। আগে মুরাদ ভাইয়ের সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো ছোট ভাই শপের অ্যাড্রেসটা একটু বলে দেন, আর আপনি কইয়া দেন দাম যেন কম দেয়,
হ্যাঁ হ্যাঁ, দাম সবসময় কম পাবেন।
অবশ্যই অবশ্যই কম,
আর সবচেয়ে বড় কথা হলো প্রোডাক্ট পাবেন একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, এটাই পাবেন।
কোনো প্রকার সার্ভিসিং ইস্যু তো থাকবে না।
না না
দামেরটা আপনি অনেক দোকান আছে কেউ কাছে কম পেতে পারেন, কেউ বেশি পেতে পারেন, কিন্তু প্রোডাক্টগুলো দেখবেন, প্রোডাক্টগুলো হলো সম্পূর্ণ ফ্রেশ প্রোডাক্ট থাকবে, আনফ্রেশ কোনো ফোন পাবেন
আচ্ছা আচ্ছা, আর আজকে যা আছে সব অ্যান্ড্রয়েড, আইফোন একটাও নেই, আইফোনের কোনো কালেকশনই নেই।
না। আইফোনের কালেকশন আছে কিন্তু এখানে নাই, সব অ্যান্ড্রয়েড।
আছে কিন্তু আমারটা আসলে আইফোন একটু কম যায় তো, আমার কাছে সাবস্ক্রাইবার আছে সব অ্যান্ড্রয়েড।
হ্যাঁ আপনারটাতে শুধু অ্যান্ড্রয়েড। হ্যাঁ আপনার দিকেই আবার আইফোন করবো নেক্সট ভিডিওতে।
আচ্ছা ইনশাল্লাহ।
নেক্সট ভিডিওতে দিব আইফোন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই ভালো।
তো আপনি ভালো আছেন ভাইয়া? আপনার শপের লকের লোকেশনটা আগে বলে দেন ভাইয়া।
Jamuna future park level four block B, আপনার শপ নাম্বার হলো জিরো তেইশের এফ।
আচ্ছা আচ্ছা, অথবা কল দিবেন, ট্যাটুর
কল দেবেন না,
তারপর যদি হ্যাঁ তারপর যদি
ট্যাটুর দোকানের এখানে এসে কল দিলে ভাইয়া রিসিভ করে নিয়ে আনবে।
বা রবির কাস্টমার কেয়ার এখানে আইসা ফোন দিলেই হবে, আমাকে
কারো আসতে অসুবিধা হয়,
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
পাবে।
তো আমরা ভাইয়া বিসমিল্লাহ বলে শুরু করে দিই।
তা শুরু করি। আপনার সর্বপ্রথম আপনার হলো এই নাথিং দিয়ে শুরু করি।
সর্বপ্রথম নাথিং থেকে, নাথিং এর ভালো একটা কালেকশন আছে দেখা যায়, দুইটা কালার, টু এ, হুম আর ফিজিক্যাল ডুয়েল সিম বারো দুই ছাপ্পান্ন,
হ্যাঁ, নাথিং হিউজ কালেকশন আছে। নাথিং টু এ, হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
একটা বারোশো
তেত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ, আর পাঁচশো, হ্যাঁ,
আচ্ছা, তো দরদাম করা যাবে না, ফিক্স বলছেন?
ফিক্সড,
ফিক্স। আচ্ছা আচ্ছা, ফিক্স প্রাইস। বাট দেখেন এগুলি কিন্তু আপনার হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
ফুল ফ্রেশ কন্ডিশন, মানে এটা আপনার হলো তিন দিন ইউজ হয়েছে, আর এটা আপনার এক সপ্তাহ ইউজ হইবে।
আচ্ছা আচ্ছা, ওইটা সেম। আচ্ছা, এক সপ্তাহের মতো ইউজ, তিন দিন ইউজ, একদম লাইট ইউজ, ভালো একটা প্রাইস দেখতে পারেন কিন্তু।
হ্যাঁ,
তারপর নাথিং ওয়ান, হুম বারো দুইশো ছাপ্পান্ন নাথিং ওয়ান, জি
নাথিং ওয়ান বারো দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস রাখতেছি আপনার হলো একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বারো জিবিরটা কিন্তু এটা।
হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, বারো দুই ছাপ্পান্ন একত্রিশ হাজার টাকা, ওইটা কি বারো আট দুই ছাপ্পান্ন বক্স সহ?
আর আট দুইশো ছাপ্পান্ন এটা বক্স, হ্যাঁ, এটা একটা অফার প্রাইস দিতেছি উনত্রিশ হাজার টাকা।
হুম, অফার প্রাইস ফুল বক্স, একদম উনত্রিশ হাজার টাকা পাচ্ছেন full box Nothing phone one আর কি।
হ্যাঁ, ফুল বক্স, হ্যাঁ full box, হ্যাঁ।
আট দুশো ছাপ্পান্ন physical dual SIM,
বেশিরভাগই white কালারই বেশি, তিনটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক, ব্ল্যাক না, দু টাইপের কালার।
white colour. মানুষ তো চাই হলো হোয়াইট কালার, হোয়াইটে সবাই পছন্দ।
জি জি, তো দেখতে পারেন কিন্তু
তারপরে চলে যায় আপনার হলো Pixel seven pro.
Seven pro,
Seven pro আপনার হলো দুই পিস আছে, দুইটা কালার আছে।
এগুলি নেটওয়ার্ক ইস্যু হবে না তো?
ইনশাল্লাহ ভাই নেটওয়ার্ক চেঞ্জ, হ্যাঁ ডাইরেক্ট চেঞ্জ,
চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ, একদম নেটওয়ার্ক ইস্যু হলে direct change.
direct change.
Offer price,
আর এটা ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবে অবশ্যই।
ওয়াটারপ্রুফ চেক করতে পারবে। আচ্ছা, কত দিবেন ভাইয়া?
এটা হলো বারো একশো আঠাশ, এটা আপনার দিতেছে একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ, একদম বরাবর করা যায় না ভাইয়া?
হ্যাঁ না বস।
আচ্ছা আচ্ছা, তাহলে একচল্লিশ হাজার টাকা পাচ্ছেন। তারপর
তারপর চলে যায় আপনার হলো Pixel six Pro, দুইটা কালার আছে।
six Pro, যেটা প্রো মানে বেশি বেশি, হ্যাঁ দুইটা কালারে পাচ্ছেন সিক্স প্রো,
হ্যাঁ হ্যাঁ সিক্স প্রো আপনার হলো বারো একশো আঠাইশ, এটার প্রাইস দিচ্ছি আপনার হলো অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন six pro.
হ্যাঁ six pro full hundred percent authentic, waterproof check করে নিতে পারবে।
Okay, authentic, ওয়াটারপ্রুফ এবং আপনার কালারও থাকবে দুইটা।
হ্যাঁ তারপর হলো পিক্সেল সিক্স।
জি, তারপর সিক্স, হুম পিক্সেল সিক্স
হ্যাঁ পিক্সেল সিক্স দিচ্ছি আপনার হলো পঁচিশ হাজার পাঁচশো, যান পঁচিশ হাজার করে দিলাম।
পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার টাকা, সিক্স পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ পিক্সেল সিক্স, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন ইউজ ফোনের প্রাইস কিন্তু কন্ডিশনের উপরে ডিপেন্ড করে, কন্ডিশন যত ভালো হবে প্রাইস একটু বেশি হবে।
কন্ডিশন ফুল ফ্রেশ। আর পিক্সেল সিক্স এ, এটা আপনার একদম ধামাকা একটা অফার দিব মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
সিক্স এ একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ মানে বর্তমান হোলসেলই কিনা লাগে আপনার হলো বাইশ হাজার।
ও চমৎকার প্রাইস কিন্তু, দারুণ একটা প্রাইস, একুশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন সিক্স এ, কোনো প্রকার ইস্যু থাকবে না, জাস্ট অফার।
হ্যাঁ হ্যাঁ না।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলে যায় আপনার হলো Pixel five A five G.
Five A five G, জি হুম হুম আচ্ছা, পাঞ্চল ডিসপ্লে আছে।
হ্যাঁ খুব জনপ্রিয় ফোন এক, ভালো আপনার মার্কেটে ভালো চাহিদা এটা। হ্যাঁ
আর এগুলি কিন্তু বিশেষ করে পিক্সেল ফোনগুলিতে পোর্ট্রেটটা অনেক ভালো হয়, দারুণ হয় এক কথা।
ক্যামেরা অনেক ক্যামেরা। হ্যাঁ
হ্যাঁ, কত হলে দিবেন ভাই?
এটা আপনার দিতেছি উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা অনলি।
হ্যাঁ তারপরে আপনার হলো রিয়েলমি ইয়াতে চলে যাই।
আচ্ছা আচ্ছা, তারপর রিয়েলমি, আচ্ছা Realme curve display twelve pro, আচ্ছা ইলেভেন প্রো প্লাস, হ্যাঁ
হ্যাঁ টু ইলেভেন প্রো প্লাস, এটা হলো আট দুশো ছাপ্পান্ন, এটা হলো আপনার হলো বারো দুশো বারো দুশো ছাপ্পান্ন, এটা হলো আট দুশো ছাপ্পান্ন।
আটশো ছাপ্পান্ন, বারো বারো ছাপ্পান্ন অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা কত রাখবেন?
এটা দিতেছি আপনার হলো আঠাশ হাজার পাঁচশো পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা। আর ওটা
এটা জাস্ট একটু আনফ্রেশ আছে, জাস্ট দেখায় দেন।
এই যে এই যে
হ্যাঁ এই কাভারে যেই কাভার ইউজ করছে, কাভারে যেই একটা ফাঙ্গাস পড়ছে, এটা দিতে আপনার হলো আঠাশ হাজার টাকা।
হুম হুম র্যাশ পড়ছে একটু আর কি। হ্যাঁ আঠাশ হাজার টাকা। হ্যাঁ দেখেন এগুলি ক্যামেরা কিন্তু দারুণ, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ দুইশো মেগাপিক্সেল একটা বিশাল ক্যামেরা থাকবে, কার্ভ ডিসপ্লে থাকবে, যেটা মানে নিবেন রিয়েলমির ফোন দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ দুইশো মেগাপিক্সেল ক্যামেরা। তারপরে হলো আপনার হলো Oppo
Oppo
Reno eighty five G.
Reno Reno eighty five G curve display, হ্যাঁ Reno eighty five অনলি
হ্যাঁ এটা পড়বে হলো তেইশ হাজার টাকা, অনলি তেইশ।
রেনো এইটটি তেইশ হাজার টাকা পাচ্ছেন রেনো এইটটি।
হ্যাঁ হ্যাঁ আট একশো আঠাশ।
মানে ওপ্পো রেনো যারা নেবেন তারা কিন্তু ক্যামেরা ট্যামেরা বা আপনার ডিজাইনটাও ভালো পাবেন আর কি।
হ্যাঁ তারপর হলো S ten plus, S ten plus এটা হলো সিঙ্গেল সিম, আর এটা হলো ফিজিক্যাল ডুয়েল সিম।
S ten plus সিঙ্গেল সিম, আচ্ছা কোনটা কত ভাই এস টেন প্লাসটা?
এটা হলো আপনার পড়বে চব্বিশ হাজার পাঁচশো।
এস টেন প্লাস, হুম হুম
হ্যাঁ আর ফিজিক্যাল ডুয়েল সিম পড়বে হলো আপনার হলো ছাব্বিশ হাজার।
দেখেন এস টেন প্লাস দেখতে পারেন, সব কিছু জেনুইন তো।
হ্যাঁ অবশ্যই, পিছনে আইমি নাম্বার সব কিছু ব্যাকসেলে আপনার দেখিয়ে দেন, এই যে ব্যাকসেলে আপনার হলো অরিজিনাল সব কিছু ম্যাচিং করে আছে।
আচ্ছা এস টেন প্লাস, এই যে দেখেন ব্যাকশেল আইএমইআই নম্বর ম্যাচিং করা আছে। আর এগুলি কিন্তু মেটাল বডির ভিতরে চমৎকার একটা ফোন, বিশেষ করে মানে এগুলি বলা লাগে না।
হ্যাঁ এস টেন প্লাস আপনার এস টেন প্লাসে আপনার সব দিক দিয়ে বেটার।
হুম
তারপরে আপনার হলো S twenty one plus, হ্যাঁ
তারপরে S twenty one plus Snapdragon triple eight processor, আটচল্লিশশো মিলিয়ামের ব্যাটারির ভিতরে।
আট দুশো ছাপ্পান্ন, এটা আপনার হলো পড়বে হলো তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তেত্রিশ হাজার করে দেন ভাইয়া।
হ্যাঁ পাঁচশো, কালার আছে আপনার অ্যাভেলেবেল।
তেত্রিশ করা যায় না?
না বস তেত্রিশ করা যায় না, তেত্রিশ পাঁচশো।
তেত্রিশ পাঁচ। আচ্ছা আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার টাকা only.
যান আপনি বললেন তেত্রিশই করে দিলাম যান। হ্যাঁ S twenty one F E physical dual SIM,
Okay, S twenty one F E physical double double SIM Exynos, জি দুইটা আছে প্রোডাক্ট।
হ্যাঁ দুইটাই আছে।
জি কত দিবেন?
এটা দিতেছে আপনার হলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ফিজিক্যাল ডুয়াল সিম আবার এক্সিনোস, অনলি উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল উনত্রিশ হাজার টাকা। হ্যাঁ তারপর হলো S twenty one ultra
জি তারপর hundred X zoom S twenty one ultra, হ্যাঁ হ্যাঁ বারো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন, চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ।
হুম, এটার জুম কিন্তু অসাধারণ একটা জুম, বিশেষ করে যারা হান্ড্রেড এক্স জুমের ফোন চান তারা কিন্তু এটা দেখতে পারেন, বিশাল জুম।
হ্যাঁ
এই দেখেন জুমটা দেখাই, দেখছেন অবস্থা, দেখছেন
এ বললেন আপনার S twenty one ultra huge, মানে হিউজ পরিমাণ সেল হয়েছে।
অস্থির অস্থির জুম। হ্যাঁ হুম,
হ্যাঁ তারপরে আপনার হলো স্যামসাং,
এই যে ছয় হাজার মিলিয়াম্পার ব্যাটারি।
হ্যাঁ এফ এফ চুয়ান্ন, এফ চুয়ান্ন এটা আপনার দিতেছে আপনার হলো ছাব্বিশ হাজার টাকা।
হুম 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 ছয় হাজার ব্যাটারি। আর আপনার দেখেন এটা ইনডিসপ্লে ফিঙ্গার না না side in display fingerprint.
হ্যাঁ in display fingerprint, in display fingerprint, সরি আপনার সাইড ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন সাইড ফিঙ্গার, কালারটা কিন্তু জোস, অরোরা কালার, মানে ভালো লাগার মতো একটা কালার, প্রাইসটা ভালো আছে।
হ্যাঁ তারপর আপনার হলো fifty two S,
fifty two S, একসময় ফোন দিয়ে ব্লগ ফ্লগ করতাম শুরুর দিকে, খারাপ না কিন্তু ফোনটা।
হ্যাঁ অন আপনার হলো ভালো চাহিদা আছে ফিফটি টু এস, physical dual SIM, এটা আপনার প্রাইস পড়বে আপনার হলো উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, ভালো চাহিদা মানে আমি ব্লগ করতাম তো এক সময়, ভালো লাগে। অনলি ফর। আর দেখেন এই যে এ ফিফটি টু এস, এই ফোনটা কিন্তু এই যে three point five M M যে হেডফোন জ্যাকটা আছে, আপনারা যারা মানে ডিফল্টে মাইক্রোফোন সাপোর্ট করাইতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন।
একদম দেন কন্ডিশন দেখেন আপনি।
কন্ডিশনও ওভারঅল ভালো আছে, ইউজ ফোন হিসাবে ভালো আছে আর কি, দেখতে পারেন। হুম,
তারপরে আপনার হলো রিয়েলমি, হ্যাঁ রিয়েলমি আপনার হলো twelve plus five G,
এই যে হুম হুম twelve plus five G
twelve plus five G এটা পড়বে আপনার হলো তেইশ হাজার টাকা, তেইশ।
অনলি তেইশ, একদম তেইশ,
হ্যাঁ হ্যাঁ আট একশো আট দুশো ছাপ্পান্ন,
আট দুইশো ছাপ্পান্ন, তেইশ হাজার টাকা মাত্র।
তেইশ হাজার টাকা পড়বে।
জি ওকে। হুম,
তারপরে আপনার চলে যায় এল আই, এটা আপনার হলো নোট থার্টিন প্রো five G, এটা মাত্র আপনার হলো এক মাস একত্রিশ দিনের মতন ইউজ হয়েছে।
এটা মিসিং করছি। হুম হুম, একদম fresh condition, দেখেন চমৎকার লাগতেছে হোয়াইটের ভিতরে, অনলি ছাব্বিশ।
এটা আপনার পড়বে ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ এটা হলো আপনার note thirteen pro five G.
মডেলটা কত বললেন ভাই এটা? আচ্ছা আচ্ছা, note thirteen pro five G.
হ্যাঁ
হুম, ভালো লাগতেছে কিন্তু হোয়াইটের ভিতরে চমৎকার একটা গ্রাফিক্স করা আছে ব্যাক সাইডে, একদম ফ্রেশ কন্ডিশন,
কোনো চুল পরিমাণ স্কেচ পাইবেন না, স্কেচ পাইলে আপনার পার স্কেচে আপনার এক হাজার করে কম দেবেন।
এতটা ফ্রেশ কন্ডিশন।
মাত্র একত্রিশ দিন ইউজ হয়েছে, মানে এখন চলে যায় আপনার হলো রিয়েলমি ইলেভেন,
আচ্ছা দেখেন দুই চোকালা ফোন, সুন্দর কিন্তু। হুম,
এটা প্রাইস দিচ্ছি আপনার সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এটা কত জিবি থাকবে ভাইয়া? আট জিবিটা?
এটা হলো আপনার হ্যাঁ আট, সম্ভবত আট জিবিটাই,
আট জিবি? হ্যাঁ না ষোলো জিবি?
আট একশো আঠাইশ।
আট একশো আঠাশ।
হ্যাঁ, রিয়েলমি ইলেভেন ফাইভ জি।
আচ্ছা, রিয়েলমি ইলেভেন ফাইভ জি।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো।
জি, ওকে, তারপর
তারপর চলে যায় আপনার হলো স্যামসাং এ চোদ্দো, চার চৌষট্টি, বারো হাজার।
এ চোদ্দো। হ্যাঁ, এ চোদ্দো। হুম হুম বারো হাজার, অনলি বারো হাজার, অনলি বারো হাজার।
হ্যাঁ, অনলি বারো হাজার, যা অনলি বারো হাজার। যারা কম প্রাইসে চাচ্ছেন ফোন তাদের জন্য।
হুম বারো হাজার টাকা। জি, তারপর
হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। তারপর হলো আপনার এস টোয়েন্টি, বারো একশো আঠাইশ, কালার আছে অ্যাভেলেবেল, তিনটা আছে, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো পাঁচশো।
এস টোয়েন্টি বারো জিবি র্যাম, অনলি বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
জি, বারো জিবিটা।
হ্যাঁ, বারো জিবি।
জি, তারপর কালার হবে তিনটা।
তারপর হলো তিনটা কালার হবে।
জি,
আর তারপর চলে যায় আপনার Oppo A seventy eight five G, হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো,
A seventy eight five G চোদ্দো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম।
আট জিবি।
ওকে, আট জিবি র্যাম। হ্যাঁ ভাই, কমাই দিতে দিতেছেন তো?
যারা র্যাম র্যাম বেশি চাচ্ছেন, তাই অফারের প্রাইস আপনি দেখতেছেন না, আপনার সব প্রোডাক্ট আপনি তো ভিডিও করতেছেন, আপনার হলো সব অফারের প্রাইস চলতেছে।
হুম হুম তারপর এই যে ওয়ান ইয়া Oppo Redmi Note ten Pro.
note ten pro খুব জনপ্রিয় এক phone, হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো।
হুম পনেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন note ten pro।
Note ten pro যান পনেরো করে দিলাম, হ্যাঁ পনেরো পনেরো।
আচ্ছা আচ্ছা, এটা সাতশো পনেরো। ওকে, অনলি পনেরো হাজার টাকা। জি, তারপর
তারপরে আপনার হলো ওপ্পো এফ তেইশ,
ওপ্পো এফ টোয়েন্টি থ্রি আট দুই ছাপ্পান্ন নাকি?
হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন, এটা যান সতেরো হাজার পাঁচশো করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, কত দিবেন? আঠারো, সতেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে, তারপর
তারপরে হলো আপনার হলো স্যামসাং F তেইশ, হ্যাঁ আঠারো হাজার, হ্যাঁ আঠারো
Samsung A twenty three five G, F twenty three five G আঠারো হাজার, আঠারো হাজার টাকা। F twenty three five G পাচ্ছেন আঠারো হাজার টাকা মাত্র।
আঠারো টাকা।
জি, তারপর
তারপরে হলো আপনার হলো Sam yeah one plus Nord C three lite five G, খুব জনপ্রিয় এক ফোন,
one plus C three lite five G. হুম
আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, না গ্রিন লাইন নেই, আপনার চালায় খুব মজা হবে।
এগুলি তো গ্রিন লাইন হয় না কিন্তু, সেই একটা ফোন। হ্যাঁ, কত কত হলে দিবেন?
এটা আমার আঠারো হাজার পাঁচশো, যান আঠারো করে দিলাম, আঠারো, হ্যাঁ
আঠারো করা যায় না ভাইয়া? আঠারো হাজার টাকা, অনলি ফর আঠারো হাজার টাকা পাচ্ছেন। দুইটা কালার থাকবে এবং প্রোডাক্টও অনেকটাই ফ্রেশ কন্ডিশন।
হিউজ আছে।
জি, অনেক আসছে। জি, তারপর
তারপরে চলে যায় আপনার হলো ভিভো, ভিভো কালেকশনে দেখেন
ভিভো, আজকে যা দেখবেন সব অ্যান্ড্রয়েড, সব অ্যান্ড্রয়েড। হুম
আপনার হলো ইয়া এই মডেলটা একটা মিনিট, এই ওই ছাপ্পান্ন ছাপ্পান্ন দেন তো রেটটা কত।
অন্যরকম। হ্যাঁ, তারপর
তারপর চলে যায় আপনার হলো ইয়ার এই ওয়াই ষোলো, ওয়াই ষোলো, হ্যাঁ না এটা হলো আপনার হলো চার একশো আঠাইশ,
ওই ষোলো, হুম হুম চার জিবি চার একশো আঠাইশ, কত দিবেন? সাড়ে নয়,
এটা চার একশো আঠাশ, এটা আপনার প্রাইস দিয়েছি আপনার হলো এই
নয় পাঁচ করে দেন ভাই,
যান নয় হাজার করে দিলাম, নয় হাজার।
নয় হাজার টাকা। আচ্ছা, অনলি নয় হাজার টাকা। জি, তারপর আট জিবি
হ্যাঁ তারপর আট জিবি আপনার হলো পড়বে হলো সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, সতেরো করা যায় না ভাইয়া?
হ্যাঁ
সতেরো করা।
কমাই দিছি ভাই, আপনার কন্ডিশন দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, ফ্রেশ কন্ডিশন থাকবে, সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ যদি আনফ্রেশ হয় আবার প্রাইস কম হবে।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন। জি,
তারপরে চলে যান আপনার হলো
Vivo V V twenty five
Vivo twenty five, হ্যাঁ বাইশ হাজার পাঁচশো,
বাইশ হাজার পাঁচশো, বাইশ বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো পাঁচশো।
ওকে, দেখেন এই যে কন্ডিশন,
তারপর আপনার হলো
সেভেন্টি এইট নাকি?
টোয়েন্টি এইট টোয়েন্টি এইট এটা পড়বে হলো আপনার আঠারো হাজার পাঁচশো।
হুম Five G.
Five G.
হুম আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট একশো আঠাশ।
ওকে, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
জি, এগুলো ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো দিবে আর কি, চার্জ থাকবে অনেক।
এটি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। হ্যাঁ, Reno ten five G আট দুইশো ছাব্বিশ।
হ্যাঁ, Reno ten five G আট দুইশো ছাপ্পান্ন,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা,
সাতাইশ হাজার পাঁচশো, full fresh condition, full অটি কন্ডিশন আছে।
একদম অটি condition, fresh condition.
হ্যাঁ, Fresh.
Okay, তারপর
তারপর হলো আপনার হলো Oppo A A seventy six.
Oppo A seventy six
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো,
পনেরো হাজার পাঁচশো, ফ্রেশ।
ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, পনেরো পাঁচ, স্পেশালি ছয় জিবি র্যাম থাকবে, এটা বলে দিলাম আমি।
হ্যাঁ, তারপর আপনার হলো A seventy nine five G.
তারপর A seventy nine five G, হুম
হ্যাঁ, A seventy nine five G এটা আপনার পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট একশো আঠাইশ।
আচ্ছা, আর আপডেট ফোন কিন্তু খুব রিসেন্টলি বের হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আঠারো হাজার টাকা। তারপর
তারপর হলো আপনার হলো নার্জো।
নার্জো,
নার্জো আপনার হলো এটা হলো এই তিপ্পান্ন,
হুম
এটা প্রাইস পড়তেছে আপনার হলো এগারো হাজার টাকা।
মানে আইফোন টাইপের একটা গেটআপ আছে ক্যামেরার সাইডে, আর এই যে পিছন, হ্যাঁ হ্যাঁ পিছনে গ্রাফিক্সটাও চমৎকার, দারুণ।
হ্যাঁ, get up ফুল ফ্রেশ কন্ডিশন, কন্ডিশন তো আপনি দেখতেই আছেন। হ্যাঁ, তারপর হলো আপনার হলো Oppo A ninety six.
A ninety six
হ্যাঁ, এ নাইনটি সিক্স আপনার হলো পনেরো হাজার টাকা পড়বে।
পনেরো হাজার টাকা, এ নাইনটি সিক্স হচ্ছেন পনেরো হাজার টাকা।
পনেরো হাজার, পনেরো হাজার।
জি,
স্যামসাং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এ এম বারো, এটা আপনার পড়তেছে দশ।
হুম হ্যাঁ হ্যাঁ এম বারো দশ, অনলি দশ।
হুম, অনলি দশ।
ওকে,
সেভেন্টি এইট
হুম এটা কি ছয় জিবি না আট জিবি?
পনেরো হাজার পাঁচশো, আট জিবিটা
আচ্ছা, আট জিবি পাচ্ছেন পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো। হ্যাঁ,
জি,
এই কালার আছে আপনার হলো দুইটা।
হুম দুইটা কালার।
তারপর হলো আপনার হলো Redmi ten T, ten T দশ হাজার।
Ten T, হুম দশ, অনলি দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা ten T.
হুম, যার নয় হাজার পাঁচশো করে দিলাম। হ্যাঁ, Ten T ফুল অথেন্টিক।
okay, authentic হবে তো? আচ্ছা আচ্ছা, তারপর A fifty seven, হুম দশ হাজার পাঁচশো টাকা, A fifty seven.
তারপর হলো আপনার হলো Oppo fifty seven দশ হাজার পাঁচশো। হ্যাঁ, Fifty seven দশ হাজার পাঁচশো,
হ্যাঁ, এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো দেয়, দেখতে পারেন ডিজাইনটা অনেক অনেক সুন্দর।
খুব ভালো, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। হ্যাঁ, সেভেন্টি এইট পরে আপনার হলো ইয়ার এ সাতাত্তর এস সেম, মানে সেম এরকমই দেখতে।
জি, তারপর হুম
এ নাইনটি সিক্স এর আপনার হলো কালার আছে হলো দুইটা, এই যে একটা দিলাম আর এটা।
হুম আচ্ছা আচ্ছা, এই একটা কালার ব্ল্যাক আছে আর একটু ইয়ার টাইপের কালার গ্লেসি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার হলো রেডমি ইলেভেন এ ছয় জিবি ছয় একশো আঠাইশ, আবার প্রাইস আপনার ষোলো হাজার টাকা।
ইলেভেন, চার জিবি না ছয় জিবি? ছয় জিবি, অফার প্রাইস ষোলো হাজার ভাই, পনেরো পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো।
যান পনেরো হাজার পাঁচশো করে দিলাম, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে।
Motorola
Motorola
লুকটা দেখেন ফোনের,
হুম
আপনার হলো লেদার, পিছনে লেদার সিস্টেম তো। এটা হলো আপনার মোটরোলা জি চৌত্রিশ আট একশো আঠাইশ, এটা পড়বে ষোলো হাজার টাকা।
হ্যাঁ, লেদার। হুম হুম ষোলো হাজার টাকা, আট একশো আঠাশ ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
এখানে দুইটা ফোন ছিল ভাইয়া।
সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
আপনার হলো তারপরে একটু লো বাজেটের, যাদের মানে লো বাজেট দরকার, লো বাজেটের সেট, তাদের জন্য হলো এই যে
হুম, কম দামের ভিতরে আর কি।
কম দামের ভিতরে দশের নিচে সাত হাজার পাঁচশো, সাত হাজার
হুম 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 ওকে,
ভিভো পনেরো সি, আর আপনার হলো ওপো এই এ পনেরো দশের নিচে সাত হাজার পাঁচশো, সাত হাজার।
মানে দশের নিচে পাবেন আর কি। জি, ওকে ওকে,
যাদের কম বাজেটের, আইসা বলেন জিন ভাই কম বাজেটের ফোন দেখান, পাঁচ ছয় সাত, হ্যাঁ রিফারবিশ না নিয়ে জেনুইন সেট নিয়ে যান,
তারা কিন্তু এগুলি দেখবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট ইউজ।
ইউজ।
ওকে, হুম হুম তারপর
তারপরে আপনার চলে যায় আপনার হলো স্যামসাং এর, স্যামসাং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, জিরো ফোর, হ্যাঁ M M zero four, এম জিরো ফোর এটা পড়বে হলো আপনার আট হাজার টাকা, অনলি আট হাজার।
স্যামসাং। হুম, এ জিরো ফোন নাকি? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি আট হাজার টাকা। এটা আবার অনেক শক্ত আর heavy phone।
Heavy phone, battery backup এগুলো খুব ভালো।
হুম হুম হ্যাঁ, তারপর ভাইয়া মটোরোলা
তারপর হলো মটোরোলা, মটোরোলা
মডেলটা
জাস্ট একটা মিনিট, জি থার্টি টু আপনার এটা নয় হাজার পাঁচশো,
অবশ্যই চার জিবি র্যাম না তিন জিবি?
চার জিবি, চার চৌষট্টি, চার চৌষট্টি নয় হাজার, যান নয় হাজার করে দিলাম, নয় হাজার।
চার চার চৌষট্টি, জি, নয় হাজার টাকা। ওকে, হুম,
তারপর হলো আপনার হলো ভিভো,
এগুলো রাফ ব্যবহার করতে পারবেন, দশের নিচেই পাবেন।
যারা দশের নিচে সেট চাচ্ছেন ওই রিফারবিশ না নিয়ে জেনুইন সেট নিয়ে যান।
হুম হুম কত ভাইয়া?
এটা আপনার পড়তেছে, দাঁড়ান একটা মিনিট, আমি র্যাম
তিন চৌষট্টি, জি
দিচ্ছেন।
হ্যাঁ। তারপর
তারপর চলে যায় আপনার হলো Sony water proof five mark three,
Sony water proof. হ্যাঁ, এই ফোন নিয়ে সুইমিং পুলে গোসল করতে পারবেন, সমস্যা নেই।
কালার আছে অ্যাভেলেবেল।
হুম হুম
এটা আপনার দিতেছি আঠারো হাজার পাঁচশো,
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো হোলসেল প্রাইস।
ওকে, আঠারো হাজার পাঁচশো।
যাদের লাগবে হোলসেলও নিতে পারবেন,
আচ্ছা, আর রিটেল তো আছেই। জি, তারপর এখান থেকে মনে শুরু হবে।
রিটেল তো অবশ্যই আছে। কাস্টমারের আপনার হোলসেল প্রাইসে সেম প্রাইসই দিয়ে দিচ্ছি।
হুম হুম এই যে এখান থেকে শুরু এখন।
তারপরে আপনার হলো রেডমি টেন এ, টেন এ হ্যাঁ টেন এ আপনার নয় হাজার পাঁচশো, হ্যাঁ।
টেনে পাঁচ হাজার মিলিয়ামের ব্যাটারি, নয় হাজার পাঁচশো, অনলি নয় পাঁচ
তারপর হলো বারো C, twelve C, twelve C, twelve C এটা পড়বে আপনার হলো ছয় ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ আপনার পড়বে দশ, হ্যাঁ নয় হাজার পাঁচশো, যান নয় হাজার পাঁচশো।
বারো, twelve C, twelve C, হ্যাঁ হ্যাঁ, ছয়শো আঠাইশ, দশ, অনলি দশ, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা,
ফুল আপনার হলো ফ্রেশ কন্ডিশন আছে, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। জি, তারপর
তারপর হলো আপনার হলো এ বারো, এ বারো দশ হাজার, হ্যাঁ অনলি দশ।
এবারও দশ, অনলি দশ, অনলি দশ। এখানে মনে হয় ফোন ছিল কিছু ভাই, এই যে এটা ছিল।
এটা ছিল
জি,
এই পোকো এক্স সিক্সটা কত জানি, দেখতো। আর এনে মনে হয় দুইটা মাল আছে।
M six pro five G
হুম two হান্ড্রেডটা কত জানি কিনা। তারপর চলে যায় আপনার হলো ভিভো, ভিভো আপনার হলো Y two hundred, Y two hundred এটা আপনার পড়বে হলো বাইশ হাজার টাকা, যান একুশ হাজার পাঁচশো করে দিলাম।
ভিভো, হুম অনলি বাইশ হাজার, একুশ পাঁচ। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে চলে যায় আপনার হলো পোকো এম সিক্স, এটা পড়বে আপনার হলো এই পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
পোকো হুম কত পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো করে দেন ভাইয়া।
হ্যাঁ যান পনেরো করে দিলাম, পনেরো হাজার।
আচ্ছা অনলি পনেরো হাজার টাকা। জি, তারপর আরও ছিল।
তার আর নাই, শেষ। আপনি দেখেন সময় এটা একদম দামাকা একটা অফার দিয়ে দিই,
আচ্ছা আচ্ছা, হুম হুম এই যে বাটারফ্লাই, হুম
দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি কন্ডিশন ভালো আছে। আপনার হলো ফোর ফোর, এটা প্রাইস পড়বে আপনার হলো অনলি পঁয়ষট্টি হাজার পাঁচশো।
ফোল্ড ফোর, হ্যাঁ দেখেন একদম সব কিছু ঠিক আছে তো?
হ্যাঁ ফোর ফোর পঁয়ষট্টি হাজার পাঁচশো, সব কিছু ওকে আছে, ফিজিক্যাল ডুয়েল সিম, বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও।
হ্যাঁ,
যারা চৌষট্টি জেলাতে কুরিয়ারে নেবেন অবশ্যই কল দিবেন, অর্ডার করে দিবেন। আর যারা কাছাকাছি আছেন মার্কেটে আসতে পারেন, অবশ্যই ভুল ত্রুটি যদি হয় এজন্য অবশ্যই ক্ষমা করে দিবেন,
আর অ্যান্ড্রয়েডে এই ফার্স্ট টাইম রেট একটু হয় অবশ্যই। আর আপনার যে কোনো কোনো কিছু জানার যদি প্রয়োজন মনে হয় অবশ্যই নাম্বারে আপনার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিয়ে আপনি জেনে নিতে পারবেন।
কল দিবেন। আচ্ছা আচ্ছা, thank you সকলকে, thank you ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।